বাসায় যদি একদম বাবুর্চি স্টাইলে রান্না করে খাওয়া যায় তাহলে তো বেশ ভালোই হয়। তো আজকে আমরা সবাই মিলে বাসায় একদম বাবুর্চি স্টাইলে রান্না করেছি। বাবুর্চি স্টাইলে একদম পারফেক্ট তেহারি। এই তেহারিটা আমরা সম্পূর্ণ বাবুর্চি স্টাইলে রান্না করার চেষ্টা করেছি। আর ভিডিওতে দেখতেই পারছেন যে তেহারিটা সম্পূর্ণ পারফেক্ট হয়েছে। তো চলেন রান্নাটা শুরু করি। এর জন্য এখানে প্রথমে 1 লিটার তেল নিয়েছি। আর 1 লিটার তেলে এখানে প্রায় আধা কেজির মতো পেঁয়াজ কুচি করে এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। 4 টেবিল চামচ আদা বাটা, 4 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। এটাকে অনবরত নেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যেন কোনোভাবে জমাট বেঁধে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, আর নিচে কোনোভাবে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে মশলাটা ব্যবহার করছি, এই মশলাটা সব মশলা একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেন একটা মশলা বানিয়ে নিয়েছি। আর এখানে জয়ত্রী, জয়ফল, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, দারচিনি সব মশলাগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই মশলাটা তৈরি করে নিয়েছি। সেই মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিয়েছি 3 কেজি মাংস। 3 কেজি মাংস ধুয়ে পানি ঝরিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। মশলার সাথে মাংসটা সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর আজকে কিন্তু আমরা সম্পূর্ণ মাটির চুলাতে এটা রান্না করছি। বাইরে খোলামেলা জায়গায় মাটির চুলাতে এই রান্নাটা করা হচ্ছে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এবার ঢাকনাটা খুলে আবার নেড়ে দিচ্ছি। আর ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রান্নাটা অনেকে মিলেই করা হয়েছে, এর জন্য অনেক মানুষের হাত দেখা যাচ্ছে। এবার আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে রাখা হচ্ছে। ঢাকনাটা খুলে আবার নেড়ে দিতে হবে। আর এবার কিন্তু মাংস থেকে পানি ছেড়েছে, পানি ছেড়েছে আর সাথে একটু পানিও দেওয়া হয়েছে। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা খোলার পরে এখন কিন্তু এটা তেল ভেসে উঠেছে। এটা এভাবে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মাংসর সাইজটা যেহেতু একটু ছোট, তাই এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই পর্যায়ে কিন্তু মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এরকম পর্যায়ে আসলে মাংস রান্নাটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি অন্য প্রসেসে। এর জন্য এখানে চাল নিয়েছি। এখানে 3 কেজি পোলাও চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার এই চালটা এখানে দিয়ে দিয়েছি। চালটা দেওয়ার আগে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল আর ঘি একসাথে দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আগে থেকে যে মশলাটা বানিয়ে মাংস ব্যবহার করেছিলাম সেই মশলাটাই এই চালে দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে কয়েক টুকরা লেবু কুচি দিয়েছি। এবার এই চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে সময় নিয়ে। আর এই লেবু দেওয়াতে চাল থেকে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পরে এখানে যে রান্না করা মাংসটা আছে সেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অন্য একটা পাত্রে দুধ, গোলাপ জল, কেওড়া জল আর সামান্য একটু ঘি একসাথে মিশিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে ঢাকনা দিয়ে দমে রেখে দিব। আর এভাবে হয়ে গেল বাবুর্চি স্টাইলে খুব সহজে তেহারি রান্না। এই তেহারি রান্নাটা অনেক মজার। যারা বাবুর্চি স্টাইলে তেহারি রান্না করতে চান বাসায় সংক্ষেপে এভাবে রান্না করে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।